তোমার বৌদি এখন বর্তমানে খুব মন খারাপ, এখন একটা হাসি দিয়ে মুসকি মারা একটা হাসি, এই তো হাসি দিয়ে দিছে। তোমার বৌদি এখন বর্তমানে খুব মন খারাপ, এখন একটা হাসি দিয়ে মুসকি মারা একটা হাসি, এই তো হাসি দিয়ে দিছে। তোমার বৌদি এখন বর্তমানে খুব মন খারাপ, এখন একটা হাসি দিয়ে মুসকি মারা একটা হাসি, এই তো হাসি দিয়ে দিছে। তো guys, back to my channel Koushik Prank Boy. আশা করি তোমার সকল ভালো আছো, মুইও ভালো আছো। তা অনেকদিন পরে তোমাদেরকে স্বাগত জানাই আর কি। তা অনেকদিন পরে আর কি ব্লগ দিয়ে লেখছেন তোমাকে, ঠিক আছে? তা মোটামুটি অনেক দিন পরে, মানে অনেক দিন পরে আর কি ব্লগ ভিডিওটা দিয়ে লেখছেন। তা আমাদের কিন্তু সেট আপ সেট আপ রেডি হয়ে গেছে, গ্রিন পর্দা আনছি। তোমরা তো রিলস ভিডিও দেখেন অবশ্যই, ইউটিউবত ইনস্টাগ্রামত প্রচুর চলছে ধামাকাদার রিলস ভিডিও। তা আজকে তোমাদের মাঝে ওগুলো শেয়ার করবো, কী কী দিয়ে ভিডিও করি আর কি, লাইট টাইট সব কিছু লাগাইছি, ঠিক আছে? সিস্টেমটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর কিছুদিন পরে আর কি সব সেট আপ আনবো, আবার তো যেগুলো দিয়ে করি ওগুলো দেখলে তোমাদের অবশ্য হাসি বেরোবে। তা চলো বেশি কথা না এখন তোমার দেখা এখন, তারপর অনেক কাজ আছে, সব কাজগুলো তোমাকে শেয়ার করি। তা দেখো তোমার বৌদি অনেকদিন পরে শাড়ি পরলে, দেখছেন শাড়ি পরে কিন্তু সেই লাগে মোক, মানে আরও ভালোবাসাটা বেশি বেশি হয়। তা চলো বেশি কথা না হোক, ঘরে যা তোমার সাথে দেখা লাগছে। তা চলো। তা ফাইনালি বন্ধুগুলা মুই কিন্তু ঘর আসি গেলাম। তা তোমাকে আমি দেখা লাগছে সেট আপটা আর কি, গ্রিন পর্দাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো গাইস গ্রিন পর্দাটা অনেক কিন্তু লম্বা, ওসরও কিন্তু অনেকটা আছে। আর এই জায়গায় আছে লাইট, এই যে এই লাইটটা দিয়ে আপাতত ভিডিও করি। দেখো কিভাবে সিস্টেমটা করছি, চেয়ারে ওখানে বাঁধ দিছি, বাঁধার পরে এই যে লাইটটা আর কি সেট আপ করছি। এই যে তার, তার বেশি না, বিশ টাকার তার আনছি, তাই ফাটাফাটি হয়ে গেছে। তা এই ছিল আর কি আমার সেট আপ, গরিবের সেট আপ আর কি। তা কিছুদিন পরে আর কি ধামাল হবে, বড় বড় স্ট্যান্ড হবে, সাতালা লাইট, এগুলো সব সেট আপ আনবো। তোমরা সাপোর্ট করো, আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। তা আর একবার গ্রিন পর্দাটা দেখাই, দেখো নিচ থেকে লম্বা কত উঠছে, দেখছেন? পর্দাটা কিন্তু সেই লাগে। এই যে লাইটটা তো তোমাকে দেখালাম, দেখছেন এই যে চেয়ার। তা চলো মুই এলা কাজ করিম। তা ধান বাড়িতে আর কি রোয়া কাটা কমপ্লিট হয়ে গেছে, তাহলে আর কি ঘাস মারা দেওয়ার লাগবে, নাহলে ঘাসে ঘাস হয়ে যাবে, নিলে তো খবর হয়ে যাবে। তা চলো বেশি কথা আর না খাম, তা চলো খেত বাড়ি যা তোমার সাথে কথা ভালো লাগছে। তো গাইস তা আমরা আলা যাওয়ার লাগছি আর কি রোয়া বাড়িত। আরে ওদি যান গে এদিকে এসো। তা আমরা যাওয়ার লাগছি আর কি রোয়া বাড়ি। রোয়া বাড়ি যে এলা এখন যে এটা আর কি দেবো আর কি হাঁটি হাঁটি, ঠ্যাঙত তো কাটা পড়াইছে, প্রচুর ব্যথা, হাঁটিরও পাক না, ন্যাংলে ন্যাংলে করে হাঁটং, খুব খারাপ দিন চলছে আর কি। তোমরা সাপোর্ট করে না, তার জন্য আরও খারাপ লাগে লাগছে। Go to the home.
Go to the home.
তা গাইস, তা তোমার বৌদির সাথে আসি গেলুম আর কি খেত বাড়িত। কাই কাই সিটেবে
তুমি
আর তোমরাই সিটান দেখবি এলাই সবাই, প্রচুর লাইক হবে এলাই, কমেন্ট হবে এলাই। তা চলো আর কি সার ছিটাই, কারণ প্রচণ্ড আজকে রোদ উঠছে, আজকে কটা রিলস ভিডিও হবে, তা তাহলে আর কি ছিটাবো, তারপরে রিলস ভিডিও হবে খতরা। তা তোমরা তাড়াতাড়ি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন না। তা তোমার বৌদি আজকে রান্না করছে, অনেকদিন পরে রান্না খাইলাম, প্রচুর মজা হয়েছে আর কি, সুস্বাদু খাওয়াটা তোমাকে দেখার পারলাম না, মিস করলেন। রান্না করাটা তো শর্ট ভিডিও একদিন দেখাইছিল, দা কিছু কন আর কি।
কি
তো গাইস তোমার বৌদি এলা ক্যামেরা ধরবে, মুই আর কি রোয়া বাড়িত ঘাস মারা দিম আর কি। এই যে বোতলটা দেখি ভালো লাগছে না, এই যে বোতলটা, আর এটা হচ্ছে হলো রোয়া বাড়ি, ওই যে ওখানে রোয়া বাড়ি, এই দোকানে রোয়া বাড়ির মধ্যে দেওয়ার লাগবে। তোমার বৌদি এখন বর্তমানে খুব মন খারাপ, এখন একটা হাসি দিয়ে মুসকি মারা একটা হাসি, এই তো হাসি দিয়ে দিছে। তোমার বৌদি এখন বর্তমানে খুব মন খারাপ, এখন একটা হাসি দিয়ে মুসকি মারা একটা হাসি, এই তো হাসি দিয়ে দিছে। সবাই লাইক করে দেন হাসিটার জন্যে, কমেন্ট করি জানান হাসিটা কেমন হয়েছে। তো চলো এখন আমি রোয়া বাড়িতে আর কি নামবো। তো চলো, পা তো ব্যথা, ওই ব্যথায় দেওয়ার লাগবে, মন খারাপ, না দিলে তো ঘাস বাড়ি করে নিলে নিলে নিলিতে নিলিতে অপর টাইট হয়ে দেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
অব তাই দিয়ে দেবে। হুম।
তো গাইস এই যে হলো ঘাস মারা ওষুধ, তো এটা আর কি ছিটি ছিটি দেবো। তো চলো এখন আমি রোয়া বাড়িতে নামবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। শুরু, স্টার্ট now. বাবা কি ঠান্ডা রে, প্রচণ্ড ঠান্ডা, আর হাওয়া যে চলছে না, প্রচুর হাওয়া চলছে। এই যে একটা দিলাম, এই যে একটা দিলাম, এখন একটা করে দেবো আর আঁকাবো।
তো এই জলগুলো যে ঠান্ডা, আমার পাও তো কাটা পড়েছে, তার জন্য ব্যথার জন্য হাঁটিতে পাওয়ার লাগছে না, তাও কি দেওয়ার লাগবে, না দিলে তো ঘাসে ঘাস হয়ে যাবে, নিলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য আগে ভাগেই ঘাস মারাটা দিয়ে দেই, পরে আর নিলেতে লাগবে না, তাও হালকা পাতলা নিলে লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো মুই দিতে আসুন আর আঁকাইতে আসুন, সারা বুন কেন এইরকম করে দিতে লাগবে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। আর কায় কায় ঘাস মারা দিয়ে লিখছেন বাবা বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো গাইস দুই ভাগ দিয়ে দিলুম আর কি, তা গোটা এখানে সিরিয়াল লাগবে। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, মুই এলা সিটাং সিটি সিটি তোমার সাথে পরে কথা।